ভালোবাসার জায়গাটা আলাদা, ওইটা ওইটা আলাদা। ওকে আমি কখনো ঘৃণা করিনি।
আর লায়লা আমাকে যেভাবে সাত লাখ টাকা অফার দিয়েছে,
আপনারা হয়তো আমাকে অপছন্দ করেন বা মামুনকে পছন্দ করেন,
বিডি ইমরান যদি টাকা চিনতো তাহলে বিডি ইমরান আর গুলশান বনানীতে এখন ফ্ল্যাট থাকতো।
আমার প্রেমিক কতজন? এতগুলো ক্যামেরার মাঝখানে মামুনকে বলবো যে আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ। আপনার হাত ধরে আজকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমি এসেছি, এটার জন্য যত রকম ক্রেডিট আছে সব আপনারই প্রাপ্য। আমি সবসময় কৃতজ্ঞ ভরে স্মরণ করি যে আজকে আমি সোশ্যাল মিডিয়াতে যেখানেই আছি না কেন, আমাকে যেই দুই চারটা মানুষ চিনে না কেন, এটা সম্পূর্ণই আপনার জন্য চিনে। এবং আজকের এই সুন্দর একটা টাইমে যদি আপনি উপস্থিত থাকতেন, তাহলে এখানে যে এতজন প্রায় আশি জন মানুষের মতো আছেন বা তারও বেশি, তারা সবাই কিন্তু আজকে খুব খুশি হতো, খুব খুশি হতো। আমি আমি যেটা বলি যে আপনারা হয়তো আমাকে অপছন্দ করেন বা মামুনকে পছন্দ করেন, কিন্তু আপনারা আপনাদের মধ্যে এমন একটা মানুষও নাই যে আমাদের দুজনকে একসাথে দেখলে খুশি হবেন না, তাই না? সত্যি কি না? নাকি কেউ কেউ মন খারাপ করবেন?
হ্যাঁ, একশো পার্সেন্টের ভিতর যদি এখনো জিজ্ঞেস করা হয় আপনি মামুনকে কত পার্সেন্ট ভালোবাসেন, কি বলবেন?
ভালোবাসার জায়গাটা আলাদা, ওইটা ওইটা আলাদা। ওকে আমি কখনো ঘৃণা করিনি,
আচ্ছা লায়লা, আপনি বরাবর মামুনকে আপনি করে বলে যাচ্ছেন। আমরা কিছুদিন আগেও শুনেছি মামুনকে আপনি বাবু ছাড়া কথা বলতেন।
এখনো বাবুই বলবো, যদি সামনে আসে হয়তো বাবুই বলবো।
আচ্ছা, সামনে বিশ্ব ভালোবাসা দিবস আসতেছে, আপনার বাবুর উদ্দেশ্যে কি বলতে চান?
চোদ্দ তারিখ।
আহ কার উদ্দেশ্যে?
আপনার বাবুর উদ্দেশ্যে।
আ ও ও কি এখনো আমার আছে নাকি আমি জানি না। ও হয়তো ও ও ও যে এই যে আছে এবং ওর সাথে আমার যে গ্যাপটা হয়ে গেছে, এর মধ্যে খুব স্বাভাবিক একটা ব্যাপার যে ও কোনো রিলেশনে জড়িয়ে গেছে, তার নতুন কোনো প্রেমিকা হয়েছে বা নতুন কোনো সম্পর্ক হয়েছে।
না, মামুনের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
সো আমি আসলে এই জিনিসটা এখন যদি আমি তার ভালোবাসা প্রকাশ করি, তার নতুন সম্পর্কে হয়তো তার গার্লফ্রেন্ড হয়তো রাগ করতে পারে, মন খারাপ করতে।
আপু
যদি আমি বিয়ে শাদী করে ফেলি, আমার জীবনসঙ্গী যে হবে তার জন্য যে গিফট দেওয়ার সেটা তো দিবই, সেটা ডিপেন্ড করে আমার প্রেমিক কতজন।
কি গিফট দিবেন, কি বলেন? এই কমেন্টের উত্তরটা আসলে আমরা জানতে চাই।
এই এই কমেন্টের উত্তরেই আমি যিনি কমেন্ট করেছেন বা যার মনে এই ধরনের কোয়েশ্চেন জিজ্ঞেস করে এসেছে, মানে আপনারা প্রেমিক কেন, আপনারা আমার পাশে যদি হাজারো ছেলেকেও দেখেন, আপনাদের মনে আপনারা ওভাবেই বলবেন হয়তো মামুনের লায়লা যাচ্ছে বা লায়লার মামুন যাচ্ছে, এভাবেই। আপনারা অন্য কাউকে কিন্তু আমার প্রেমিক হিসেবে দেখতেও চান না।
যখন ঝগড়া হয়েছে তখন অনেক আগে থেকে কিন্তু ঝগড়া আমাদের, তাই না?
হ্যাঁ,
আর লায়লা আমাকে যেভাবে সাত লাখ টাকা অফার দিয়েছে, লায়লা যখন আমার সেলুন উদ্বোধন হইতেছিল তখন আমাকে বলছে যে কাজ অফ কেন তোর? আমি বলছি যে আমার টাকার একটু ক্রাইসিস আছে, প্রবলেম আছে, যার কারণে ইয়া করি না। তাহলে ও আর কিছু বলে নাই। তারপর আমাকে বাসায়, আমি যখন ওর বাসায় গেছি, যাওয়ার পর ও আমাকে একটা চেক দিল। আমি কেন? বলতেছে এই টাকাটা নিয়ে কাজ কর। আমি কই না, আমি নিব না। আমি তারপর ও বলতেছে যেদিন পারো সেই দিন দিস. আমি কই দেখো মিডিয়াটা এরকম, এই পর্যন্ত যেহেতু আসতে পারছি, এই পর্যন্ত আমি নিজে একা সবকিছু বল করতে পারছি আমার ফ্যামিলির সাহায্যের দ্বারা, তাহলে একটু অপেক্ষা করো, যদি আমি না পারি তাহলে আমি তোমার কাছে আসবো। তারপর আমার বড় ভাই আছে যে বাইরে থাকে, সে আর কি পাঠাই দিছে টাকা।
একটু আগে বিডি ইমরান বলল যে মামুনের সাথে আমাকে খুব শীঘ্রই দেখা যাবে, তার মানে কি অফারটা কি মামুন একটু বড় দিছে এরকম?
হুম, মোটেও না, কারণ বিডি ইমরান যদি টাকা চিনতো তাহলে বিডি ইমরান আর গুলশান বনানীতে এখন ফ্ল্যাট থাকতো।